হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা আগের ব্লগে দেখেছিলে যে আমি কলকাতায় ঋদ্ধিসকে নিয়ে এসেছিলাম বাবার কাছে। ওর প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, গত পাঁচ ছ দিন ধরে জ্বর জ্বর একদমই কমছিল না। তো সেই কারণে গ্রাম থেকে শহরে তড়িঘড়ি করে ছুটে আসতে হলো। তো আমাদের গ্রামে কি হয়, অনেক সময় অসুবিধা হয়ে যায় কাছাকাছি হসপিটাল না থাকার জন্য বা ভালো ডাক্তার না থাকার জন্য না, মানে অনেক মানে সমস্যায় পড়তে হয়। তো সেই জন্য কিন্তু মানে বাবার কাছে এখানে আসতে হয়। আর যেহেতু ঋদ্ধিস ছোটোবেলা থেকে এইখানে ভর্তি ছিল, এখানকার ওষুধপত্র ডাক্তার দেখানো হয়, তো সেই কারণে এখানকার ডাক্তারের ওপর না একটা বিশ্বাসও জন্মে গেছে। তো সেই জন্য কলকাতায় আসা। তো যাই হোক, তোমরা তো দেখতেই পেলে। এখন মানে দ্বিতীয় দিন ঋদ্ধিসকে ডাক্তার দেখানো। প্রথম দিন গিয়েছিলাম, তখন তো টেস্ট করাতে বলেছিল, পাঁচ রকম টেস্ট দিয়েছে, বাইরে থেকে একটা আর হসপিটাল থেকে চারটে করাবে। তো যেটা হসপিটালে হবে না ওইটা কিন্তু বাইরে থেকে বলেছে। তো সেই জন্য এখন বেরোচ্ছি। আর এখন বাজে কিন্তু সাড়ে দশটা, আমরা কিন্তু রেডি হয়ে হসপিটালের উদ্দেশ্যে যাচ্ছি। তো ঋদ্ধিসকে নিয়ে ওর পাপা কিন্তু আগেই নেমে গিয়েছে, আমি কিন্তু যাচ্ছি। আর এখন বৃষ্টিও পড়ছে ঝিমঝিম করে। তো আমি কিন্তু না ছাতাটা মনে করে আনিনি বাড়ি থেকে। আর এইখানেও মানে বাবা গেছে বাজারে, তো ঋদ্ধিসের পাপা ওকে কিন্তু ছাতাতে নিয়ে যাবে। আমার ছাতা না থাকার জন্য আমাকে একটু ভিজে ভিজেই যেতে হবে। যদি ওয়েট করে থাকি তাহলে অনেকটা সময় নষ্ট হবে, কারণ ওইখানে আমাকে বলেছিল সাড়ে দশটার সময় যেতে, আর এখন বাড়ি থেকেই বেরোচ্ছি সাড়ে দশটার সময়। তো যাই হোক, ওখানে পৌঁছাই, ওখানে অনেক কিছুই টিকিট এন্ট্রি এখানে সেখানে হসপিটালে যা হয় করাতে হয়। তবে একটা সুবিধা কি, আমি যেখানে হসপিটালে দেখাই ঋদ্ধিসকে, সেইটা কিন্তু শুধু শিশুদের জন্য, তাই জন্য অনেকটা সুবিধা হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু স্ট্যান্ডে এসে অটোয় উঠে পড়েছি। আর আজকের কিন্তু একটু জ্যাম ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছিল, আর দেখো ভালো রকম জ্যাম ছিল। তো বাবার বাসা থেকে হসপিটালটা খুব কাছেই, তাড়াতাড়ি করে যাওয়া আসা যায়, তো সেই জন্য আমাদের একটু সুবিধাও হয়। তো যখনই কলকাতা আসি ঋদ্ধিসকে ডাক্তার দেখাতে, আর আমরা প্রায়শই ঋদ্ধিসকে ডাক্তার দেখানোর জন্যই আসি, ঘুরতে বা কোনো কিছু সময় কাটাতে আসি না। তো সেই জন্য কিন্তু না মানে এইভাবেই আসি। মন মেজাজ সবসময় ঠিক থাকে না, ভালো থাকে না, কারণ আমরা তো ঘুরতে আসি না, ঋদ্ধিসকে মানে শরীর খারাপ হলেই কিন্তু আসি। তো যাই হোক, যাচ্ছি আজকে রিপোর্টে কী বলে দেখি। তবে বাইরে থেকে একটা যেটা করিয়েছি ওটা কিন্তু সোমবার করিয়ে নিয়েছি, আর আজকের মঙ্গলবার ডাক্তার দেখাচ্ছি। তো ওই রিপোর্টটা কিন্তু ভালো, ওইটা হচ্ছে টাইফয়েড এক্স এম না কিছু একটা, যাই হোক ওইটা কিন্তু ভালো। আর চারটে কী হয় দেখা যাক। এখন হসপিটালে কিন্তু পৌঁছে গেছি। আর ঋদ্ধিসের পাপা কিন্তু টিকিট নিয়েছে, টিকিটটা এন্ট্রি করাবে। আমাকে কিন্তু তিন জায়গা থেকে মানে মানে ব্লাড যে টেস্ট করিয়েছি সেই টেস্টের রিপোর্টটা তিন জায়গা থেকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে এক জায়গা থেকে জমা দিতে হবে, সেখান থেকে টিকিট এন্ট্রি করে ডাক্তার দেখাতে হবে। তো যাই হোক, আমি কিন্তু দু জায়গা থেকে রিপোর্ট নিয়ে এসেছি। আর এখন ঋদ্ধিসের পাপা কিন্তু টিকিটটা এন্ট্রি করাচ্ছে, মানে এইখান থেকে এন্ট্রি করাচ্ছে, আবার এইখান থেকে যেখানে ডাক্তার দেখাবো ওইখানেও কিন্তু এন্ট্রি করাতে হবে। তো কতক্ষণ সময় লাগে দেখা যাক, তবে আশা করা যায় তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এখন এগারোটা বাজে, এখনই অনেক কাজটা এগিয়ে গেছে, হয়ে গেছে। তো এইখান থেকে আর একটা জায়গায় যাব, ওইখানে কিন্তু মানে লাস্ট ব্লাড টেস্টের রিপোর্টগুলো দিয়ে ডাক্তার দেখাবো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে। সব তো আর দেখানো ভিডিওর মাধ্যমে সম্ভব নয়, যেহেতু হসপিটাল অনেক কিছু প্রাইভেসি থাকে সেই জন্য। তো ডাক্তার টাক্তার দেখিয়ে নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। রিপোর্ট এমনিতে সবকটাই ভালো আছে, ঋদ্ধিস আগের থেকে অনেকটা ভালো আছে, সুস্থ আছে। গত দুদিন হলো ওর কিন্তু আর জ্বর আসছে না, আর সমস্ত কিছুই ঠিক আছে, এইটা ঠিক। কিন্তু জ্বর যে এসেছিলো তার তো একটা কারণ ছিল। বাড়ি এসে ঋদ্ধিসের পাপা ঋদ্ধিস দুজনেই স্নান করে নিয়েছে, আর ওর দুজনেরই খাওয়া হয়ে গেছে। যেহেতু ঋদ্ধিসের পাপা এখনই কাজে বেরিয়ে যাবে, কারণ এখন বেশি বেলা হয়নি, তিনটের মধ্যে যদি ঢুকে যেতে পারে তাহলে ডিউটিটা অ্যাটেন্ড করতে পারবে, সেই জন্য কিন্তু ও খেয়ে নিয়েছে। আর ঋদ্ধিসকেও কিন্তু ঘুম পাড়িয়ে দিয়ে গেছে, দেখো ওর পাপাই কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছে, আর আমরা তখন খাওয়া দাওয়া করছিলাম। তো এই যে দেখো ঋদ্ধিসের পাপা চলে যাচ্ছে। আর দুপুরে সবজি তরকারি, মাছের ঝোল ভাজা এইসবই যা হয় প্রত্যেকদিন এইগুলোই হয়েছিল। তো বাবা মা আমরা তিনজনে খেয়েছি, আর ঋদ্ধিসের পাপা কিন্তু আগে খেয়ে নিয়েছে, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে টাড়িয়ে এখন ডিউটির দিকে চলে যাচ্ছে। যদি থাকতো জেগে তাহলে কিন্তু মানে বায়না করতো যাওয়ার জন্য বাবার সঙ্গে। তো যাই হোক, এখন বৃষ্টিও পড়ছে ঝিমঝিম করে।
তো চলে যাচ্ছে আজকের, তবে আর রাতে আসবে না, প্রত্যেক দিন রাতে আসে, আজকে রাতে আর আসবে না, কালকে আসবে। তো আমরা বাড়ি যাওয়ার দিকেও রওনা হব, মানে সব কিছু গোছাতেও হবে। তো এখন বাজে কিন্তু সাড়ে সাতটা। তো সন্ধ্যাবেলা টিফিন নিয়ে বসেছি, আর দাদা বৌদি দুজনেই তো থাকে, এই যে দেখো বৌদি আর দাদা দুজনেই তো থাকে পাশের রুমে। তো সবাই মিলে বসেছি টিফিন খাওয়ার জন্য। টিফিন
এখন বাজে সাতটা চুয়াল্লিশ। তো তোমরা তো দেখতেই পেলে টিফিন করলাম সবাই মিলে। আর সকালবেলা তো গিয়েছিলাম রিদ্ধিশকে নিয়ে ডাক্তারের কাছে হসপিটাল। তো ওইখানে তো কিছু রিপোর্ট দিয়েছিল করাতে, ব্লাড টেস্ট পাঁচটা মতন দিয়েছিল করাতে। তো যাই হোক, বাইরে থেকে একটা করাতে বলেছিল, তো বাইরে থেকেও করিয়েছি। বাইরে থেকে এই যে দেখো এইটা করাতে বলেছিল, আর এইখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটে, মানে এই টোটাল পাঁচটা করাতে বলেছিল। এটা বাইরে থেকে করিয়েছি, আর ওই হসপিটালে কিন্তু এই চারটে করিয়েছিল। আর এই যে হচ্ছে রিদ্ধিসের রিপোর্টটা, তো দেখো এইটা এটা এটা ঠিক আছে, এই যে এই রিপোর্টটা নেগেটিভ, এটা ঠিক আছে। আর এইটাও নেগেটিভ, এইটাও ঠিক আছে, এই যে ডেঙ্গু এটা নেগেটিভ ঠিক আছে। আর এইটা ওই যে বাইরে থেকে করি, এটা না, এটা বাইরে থেকে করাইনি, এইটা অন্য একটা। তো এইটা কিন্তু এইখানে হসপিটাল থেকে, এইটা একটু প্রবলেম আছে, এইটা বললো যে মানে একটু ইনফেকশান আছে। আর এইগুলোর মধ্যেই কিন্তু ওরা রিপোর্ট করেছে। তো এই এই কয়েকটা রিপোর্ট, তো ওইটার মধ্যে একটু ইনফেকশান আছে। তো যাই হোক, রিদ্ধিশকে এখন ওষুধ টষুধ দেওয়া হয়েছে, ও এখন ওগুলো খাওয়ালে ঠিক হয়ে যাবে বললো, আর আমাদেরকে আসতে না বললো, মোটামুটি বললো যে ওষুধটা খাওয়ালে ঠিক হয়ে যাবে। তো মানে সারাদিনটা আজকের এইভাবে আমাদের চিন্তা টেনশানে কেটে গেল। মোটামুটি ওষুধটা খাওয়াই ভালো হয়ে যাবে এটাই আশা করা যায়। আবার বাড়ির উদ্দেশ্যে আমাদেরকে বেরোতে হবে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবটা মিলে তোমরা জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।